ऐ मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे, महफूज रहे तेरी आन सदा चाहे जान मेरी ये रहे।
Welcome to Dhanbari.
मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका ना पड़े कभी रंग तेरा, जिस्मों से निकल के खून कहे।
বুঝতে পারলাম না কি হয়েছে, বাট অনেক হাসাহাসি চলতেছে। Welcome to আমাদের নিউ ব্লগ অ্যান্ড আমরা যাইতেছি বাঁশবাগানের ভিতর দিয়ে। দেখা হবে খেলার মাঠে। আমরা এখন আছি টাঙ্গাইল ধনবাড়ী থানার হায়নাতেলি গ্রামে। মাঠটা মোটামুটি ভালোই দূরে, অনেক কষ্ট হইতেছে যাইতে, অনেকটা জার্নি করে আসছি সেই ঢাকা থেকে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো কিছু উপহার দিতে পারি। দেখা হবে মাঠে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ। শ্যাডো চলতেছে,
মিথ্যা শিখালি, মে তুই আমার নিঃস্ব করিলি,
সবার চেহারায় কি কয়। অনেকটা জার্নি করার পর অবশেষে মাঠে আসছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো কিছু উপহার দিতে পারি।
মূলত এই ব্রিজে খেলা অনুষ্ঠিত হবে। ব্রিজটা অনেক সুন্দর। এখন আপনারা যার পাশে আমাকে দাঁড়ানো দেখতেছেন উনি হচ্ছেন জনি চৌধুরী, আমাদের জনি ভাই। আমার ক্রিকেট কেরিয়ার ওনার হাত ধরেই গড়ে ওঠা। সকলের সাথে ওনাকে পরিচয় করিয়ে দিলাম এবং কি অনেক দিন পর জনি ভাইকে কাছে পাওয়ায় সকলে মিলে একটু আনন্দ খুনসুটিতে মেতে উঠেছিলাম। সেই ছোটবেলার আমি আজ আজকের আমির ভিতরে অনেক তফাৎ। মনেই হলো না জনি ভাইয়ের সাথে আট বছর পরে দেখা। আমার লাইফে ওনার অবদান বলে বোঝাতে পারবো না। উনি আমাকে হাতে ধরে ক্রিকেট খেলাটা শিখিয়েছে। ধন্যবাদ জানাই জনি ভাইকে। জনি ভাইয়ের মতো একটা সন্তান আমাদের ধনবাড়ী এলাকাতে আছে, এটাই অনেক কিছু। ওনার মতো মানুষ সব এলাকাতেই দরকার, তাহলেই বাংলাদেশে বিশ্বমানের ক্রিকেটার তৈরি হবে।
নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা। মে তুই আমারে মিথ্যা
আমি জানতাম না আজকে খেলার আম্পায়ার হিসেবে থাকবে জনি ভাই। এখন টস অনুষ্ঠিত হবে।
আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি।
টসে আমরা জয়লাভ করি এবং ব্যাটিং করার সিদ্ধান্ত নেই। আমাদের এই ডিসিশনটা আগেই নেওয়া ছিল, কারণ পিচটা অনেক ভালো, ব্যাটিং উইকেট। এখানে বড় একটা স্কোর দাঁড়া করাতে পারলে আমাদের উইন হওয়ার সম্ভাবনা বেশি। যেহেতু এটা উদ্বোধনী খেলা, তাই উদ্বোধনী বক্তব্য রাখবেন এলাকার গণ্যমান্য সব লোকেরা।
ও অযথা মোরে বুঝিলি ভুল, শুনলি না আপন কথা। ও জানি জানি
ব্যাটিং দুই ওপেনার মাঠে নেমে গেছে, ফার্স্ট বল মোকাবেলা করবে। অসাধারণ একটি শট, একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। সত্যি কথা বলতে আমরা ধারণাও করতে পারিনি এমন খেলা হবে। ব্যাটিং দুই ওপেনার বল বুঝতেই পারতেছে না, এত ভালো বল হচ্ছে আর এত বলে গতি, দুই ওপেনার ব্যাটে বলে করতেই পারতেছে না, শুধু মিস আর মিস। আবারও বল পর্যায়ে একটি রান চুরি করে নেওয়ার চেষ্টা, কিন্তু সেটা সম্ভব হয়নি। এই পর্যায়ে টপ এজ, ক্যাচ কি হবে? ক্যাচ হলো না, অল্পের জন্য বেঁচে গেল ব্যাটসম্যান। একদিক দিয়ে ওভার চলে যাইতেছে, কিন্তু আমরা যা মনে করছিলাম সেরকম কোনো কিছুই না। আমরা ওপেনিং জুটির কাছ থেকে কোনো রানই পাচ্ছি না। বোলাররা বল আগুন ঝরাচ্ছে, একের পর এক ওভার শেষ হইতেছে, কিন্তু কোনো রানই হচ্ছে।
তুই আমারে মিথ্যা শিখালি।
ওভারের পরের বল তুলে মারার চেষ্টা, ক্যাচ উঠেছে, ক্যাচ কি হবে? হ্যাঁ, ক্যাচ হয়ে গেল। এরই মধ্যে দুর্ঘটনা ঘটে গেল। ওয়ান ডাউনে ব্যাটিং করার জন্য নেমেছে দলীয় ক্যাপ্টেন। এই পর্যায়ে বল, oh my god, oh my god, direct bowled out. Batsman হিসেবে মাঠে নেমেছে রিয়াজ। প্রথম বল থেকেই ছয়। মনে হয় রিয়াজ ঝড় তোলার জন্য মাঠে নেমেছে। একটা ঝড়ো ইনিংস খেলতে হবে, কারণ পাঁচ ওভার সমাপ্তি হয়ে গেছে, কিন্তু স্কোর বোর্ডে মাত্র পঁয়ত্রিশ রান। বোলার বল করার জন্য এগিয়ে যাচ্ছে, ব্যাটসম্যান তুলে মেরেছে, আবারও ছয়। দেখা যাক এই বলটা কি হয়। এই বলও সীমানা গড়িয়ে চার। দায়িত্বশীল একটা ইনিংস খেলতে হবে দলীয় ক্যাপ্টেনকে, দেখা যাক কি হয়। প্রথম বল মোকাবেলা করবেন, বল বুঝতেই পারলেন না। দ্বিতীয় বল ফেস করবেন, এবার ব্যাটে বলে হয়েছে, দুটি রান। বলার বল করার জন্য এগিয়ে যাচ্ছেন, আবারও ব্যাটে বলে আবারও দুই রান। দুই ব্যাটসম্যান ঝড়ের গতিতে যেন রান তুলে নিচ্ছেন। এ পর্যায়ে তুলে মেরেছেন সীমানার উপর দিয়ে ছয়টি রান। ভালো একটি ওভার ছিল, এই ওভারে মোটামুটি চব্বিশ রানের মতো একাই নিয়েছেন মোহাম্মদ হাসান আলী, দলীয় ক্যাপ্টেন। দলীয় ক্যাপ্টেন হাসান হাসান তুলে মেরেছেন আবারও ছক্কা। গতিতে রান হচ্ছে, এইভাবে যদি প্রথম দিকে রান উঠতো তাহলে পাঁচ ওভারের শেষে একশো রানের উপরে থাকতো। দুর্ঘটনা ঘটে গেল, দলীয় ক্যাপ্টেন হাসান রান আউট। রিয়াজকে এবার দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে হবে, পরের বল মোকাবেলা করবেন রিয়াজ, তুলে মেরেছেন ছক্কা এবং কি নো বল। রিয়াজ যেন মাঠের ভিতরে ঝড় তুলে ফেলেছেন, তুলে মেরেছেন এবার আবারও ছক্কা। পরবর্তীতে যারা ব্যাটিং করেন সকলেই ভালো ব্যাটিং করেন, বিশেষ করে মুন্না রাজনের কথা না বললেই নয়। দায়িত্ব নিয়ে ব্যাটিং করে তারা চোদ্দ ওভার শেষে রান স্কোর দাঁড়া করে একশো ষাট রানের টার্গেট। দিন শেষে একটা কথা আছে না, অবাকা যেদিকে যায় সেদিকেই তার কপাল পড়ে। আসলে আমরা অনেক রানের টার্গেট দিয়েও হেরে গেছি হেরে গেছি আমাদের বোলিং লাইনটা অতটা ভালো ছিল না, তো কিছু করার নাই, আমাদের দিনটা খারাপ ছিল। আজকের ব্লগ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমিও আমার টিমের জন্য দোয়া করবেন। এই বলে আজকের ব্লগ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।